আমি আজকে একটা গল্প বলবো সালাম ঠিক আছে আজকে আমি শুধু চুজ করছি একটা গল্প সেটা হলো নবী মুসা আলী ইসাল্লাম এবং হিদ রায় আলীসাল্লামের গল্পটা এটা দিয়ে শুরু করছি কোরআনেও আছে সোরা কাফেও আছে এবং সহি বুখারীর মধ্যেও আসছে গল্পটা আমি আগে শর্ট করে বলছি একদিন নবী মুসা আলী ইসাল্লাম যিনি বনু ইসরাইলের নবী আপনারা জানেন তিনি অনেক সম্ভ্রান্ত নবী বনু ইসরাইলের নবী তিনি বনু ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন খুত খুদ্া শুনে জনগণ বললেন জনগণের মধ্যে একজন বললেন যে বাহ আপনি তো খুব চমৎকার ক্ষুদ্বা দিলেন মনে হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ মুসাআল সালাম বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি বলতে ভুলে গেলেন তিনি বলতে ভুলে গেলেন যে আল্লাহ সবচেয়ে ভালো জানেন কে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ সুরাক নাজিলের একটা ঘটনা আছে আপনাদেরকে বলিনি সেটা হলো কিছু মানুষ এসেছিল রাসুলের কাছে আমাদের নবীর কাছে এসে বলেছিল তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি জুলকার নাইন বাচ্চার কী হয়েছিল হেমহম্মদ তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি আসহাবুল কাহাফের কি হয়েছিল হেমুহাম্ম তুমি সত্য নবী হয়ে থাকলে বলো দেখি রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল জুলকার নাইন বাচ্চার কী হয়েছিল আর শাহবুল কি হয়েছিল রুহ আত্মা কাকে বলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব কি বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব ওহি আসা বন্ধ হয়ে গেল তিন মাস চার মাস ছয় মাস কোনো ওহি আসে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন একটা সেটা হলো ইনশাআল্লাহ এরপরে এই সুরার প্রথম যে একটা নাজিল হয় তেইশ এবং চব্বিশ নম্বর আয় কখনো বলবেন না কখনো কোনো কিছু বলবেন না আমি কিছু করব করবো ইনশাআল্লাহ বলা ব্যতীত এটা প্রথমে নাজিল হলো তারপরে এই প্রশ্ন তিনটার উত্তর আল্লাপাক জানিয়ে দিলেন তার আগে জানিয়ে দেন ঠিক একইভাবে মুসা আলী ইসাল্লাম একটা ভুল করে বসলেন তিনি বললেন আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লা রবুরে নবীদের ছোট ছোট ভুল ধরে ফেলেন পাক ধরে ফেললেন ধরে ফেলে বললেন না মোসা তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নাও আমার একজন বান্দা আছে যাকে তুমি পাবে দুই সাগরের মিলন স্থলে আমার সেই বান্দা তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মুসা আলিসাল এটা শোনা মাত্রই ওই বান্দার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন তিনি আল্লাহকে বললেন আমি তার সাথে দেখা করতে চাই আল্লাহ বললেন তুমি একটা ঝুড়ি নাও এই ঝুড়ির মধ্যে কিছু মাছ নিবে মাছ মৃত মাছ এবং সাথে একজন সহযোগী নাও নিয়ে সফর করো যখন ওই দুই সাগরের মিলন মিলনস্থল পেয়ে যাবে ওই জায়গায় দেখবে যে আমার সেই বান্দা বসে আছে মুসাআলাম সফর করলেন তার সাথে একজন যুবককে নিলেন যুবকের নাম হচ্ছে ইউশা বিন নুন একটা ঝুড়ি নিলেন সেখানে মাছ রাখলেন এবার তিনি সফর করা শুরু করলেন তিনি বলছেন আমি সফর করতেই থাকবো যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয় সফর করতে শুরু করলেন একটা পর্যায়ে সফর করতে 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 দুই সাগরের মিলনস্থল তিনি পেয়ে গেলেন সেখানে তারা রেস্ট করলেন বিশ্রাম নিলেন এই বিশ্রাম নেওয়ার সময় এই যে মৃত মাছগুলো ছিল জীবিত হয়ে সমুদ্রে বা নদীতে চলে গেল কিন্তু ইউশাভিন নুন এই ঘটনাটা দেখলেন দেখে মুসা ইসলামকে বলতে ভুলে গেলেন শয়তান আমাদেরকে অনেক সময় আল্লাহর পথ থেকে ভুলিয়ে দেয় ভুলে গেলেন এরপরে আবার উঠলেন ইসলাম রেস্ট নিয়ে এবং চলা শুরু করলেন আবারও সামনের দিকে এবার চলতে চলতে উনি খুব খুব ক্লান্ত ক্লান্ত হয়ে হয়ে পড়লেন পড়লেন এতক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ক্লান্ত বোধ করছিলেন না মাছটা যেই সমুদ্রের মা নদীতে চলে গেল এবার তিনি অন্য পথ যাচ্ছেন ভুল পথে এবং ক্লান্ত হয়ে যাচ্ছেন তার মানে জীবনে চলার পথে আপনার পথ যদি ভুল হয় আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন আর আপনার পথ যদি হয় আল্লাহ এবং তার রাসুলের পথে আপনি সহজে ক্লান্ত হবেন না আপনার ভিতরে সবসময় চির যৌবন কাজ করবে যাই হোক তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং ইউসাবিন নুনকে বললেন নাস্তা নিয়ে আসো মাছগুলোকে নিয়ে আসো আমি খুব ক্ষুধার্থ তখন বিন নুনের খেয়াল হলো যে মাছ তো চলে গেছে নদীতে তিনি বললেন মাছ তো চলে গেছে নদীতে আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম তখন বললেন মুসাআলাম তুমি এটা কী করেছো ওইটাই তো সেই জায়গা যে জায়গার সন্ধান আমরা করছিলাম তারা আবার ফেরত আসলেন এসে দেখলেন দুই সাগরের মিলনস্থলে একটা বলে আরবিতে একটা পাথর বা রক শিলাখণ্ড এর উপরে একজন ব্যক্তি বসে আছেন মুসা আলী তাকে সালাম দিলেন বললেন আলাইকুম খিদির আলী সালাম বললেন এই জনমানব শূন্য জায়গায় কে সালাম দিচ্ছে তখন মুসা আলি বললেন আমি মুসা খিদির আলী বললেন কোন মুসা বানি ইসরায়েলের মুসা কোন মুসা বানি ইসরায়েলের মুসা তার মানে খিদির বনু ইসরায়েলের ব্যক্তি নন খিদির আলি ইহুদি খ্রিস্টানদের কেউ নন তিনি বনু ইসরায়েলের মধ্যে কেউ নন সালাম দেয়া হলো মুসা আলি বললেন আমি কি আপনার সাথে এই শর্তে থাকতে পারি যে আল্লাহ আপনাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শেখাবেন ওস্তাদের সহমত এবার খিদির আলাইহিস বললেন অ্যানসারটার দিকে খেয়াল করেন খিদির আলাইহিস সালাম বললেন ইন্নাকা লান তাস্তাতী আনায়াসাবরা موسی তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কি বললেন موسی তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলাইহিস শেষ পর্যন্ত জানেন যে কি হবে গল্পের শেষে আমরা তাই দেখব মুসা ধৈর্য ধরতে পারেননি কিন্তু মুসা বললেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরবো আমাকে আপনি সাথে নেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব খিদির আহাম ইনশা আল্লাহকে সম্মান করলেন এবং মুসায়রা সাল্লামকে সাথে নিলেন কিন্তু বললেন তুমি আমার সাথে সফর করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্ন করা যাবে না আমি কি করব না করব কোনো বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসা বললেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার ধরো নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সার সাথে নাই খিদির আলী ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বললো আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না সিজিরা আলী সাল্লাম মুসা আলাইসালাম নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসলো এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেল এই দৃশ্যটা দেখে খিদুর ইসলাম বললেন হে এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেল ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছ এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞান এতটুকু সামান্য যতটুকু ওই যে পাখিটা যতটুকু পানি খেয়ে গেছে অতটুকু যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো যে খেদুর আলিয়া একটা কুড়াল নিলেন কুড়াল নিয়ে নৌকার যে পাতা টান নিচে একটা ফুটা করে দিলেন এবার এই দৃশ্য দেখে মোসা আলিয়া বললেন আপনি এটা কী করলেন যারা বিনা পয়সায় আমাদেরকে সফর করলো আমাদের উপকার করলো ওই বেচারা গরিব মানুষের একমাত্র সহায় সম্বল নৌকাটা আপনি ফুটা করে দিলেন আপনি তো লাখো তে সেই এম আপনি তো বিশাল একটা ভয়ঙ্কর কাজ করলেন গুনার কাজ করলেন আপনি একটা তখন খিদির আলাইহিস সালাম বললেন alam aqul innaka lan tastati' হে আমি কি তোমাকে বলিনি তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না মুসা আলাইহিস বললেন আমাকে ক্ষমা করে দিন আমি ভুলে গিয়েছিলাম এরপর ইনশাআল্লাহ আমি আর কোনো क्वेश्चन করব না তারা আবার চলতে লাগলেন চলতে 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 একটা বাচ্চা সাক্ষাৎ হলো বাচ্চা ছোট বাচ্চা হোলাম ফোরন বলেছে করলেন এটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার নৌকা ফুটা করা কোথায় আর বাচ্চা বাচ্চা হত্যা করা কোথায় আর মুসা নিজেও কিন্তু মার্ডার কেসের আসা নেই এটা কি জানেন মুসাই আলাইস্লাম কিন্তু একটা ব্যক্তিকে এক ঘুষি দিয়ে হত্যা করে ফেলছিলেন ভুল বসত মুসায়ালাম এবার বললেন এমরা আপনি মহা একটা অপরাধ করলেন এটা আপনি নিরাপদ একটা শিশুকে হত্যা করলেন বললেন আমি কি তোমাকে বলিনি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এবার মুসা আলিম সর্বশেষ অভিবাদ দিলেন দিয়ে বললেন আমি যদি আর একটা কোশ্চেন করি তাহলে আমাকে আর সাথে নিয়ে এবার লাস্ট চান্স আর একটাও কোশ্চেন করবেন তাহলে আবার চলতে লাগলেন চলতে চলতে একটা গ্রাম আসলো সেই গ্রামের মানুষগুলো ছিল একটু আমাদের নিউ নিউ ইয়র্কের মানুষের মতো আর কি অনেকটা অনেকটা আমাদের এখন ঢাকা শহরের মতো মেহমানদারি করতে না মেহমান আসলে বিরক্ত হয় তারা মেহমানদারি করতে চাইল না তারা মুসা এবং খিদিরকে কোনো খাবারও দিল না কোনো পানিও দিল না সামান্যতম সৌজন্য ভোরটুকু তারা দেখালো না কিন্তু খিদুর আলী ইসলাম দেখলেন ওই গ্রামের একটা বাড়ির দেয়াল ধসে পড়ে আছে একটা দেয়াল পড়ে গেছে খৃদেরা আলিমাম নিজে কষ্ট করে এই পুরো দেয়ালটা তৈরি করলেন ইট পাথর যা যা লাগে তাই দিয়ে তিনি দেয়ালটা তৈরি করলেন তৈরি করে আবার সেটাকে নতুন জায়গায় রিপ্লেস করলেন এই দৃশ্যটা দেখে মুসা আলিম বললেন আপনি চাইলে তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন এত কষ্ট করলেন ওরা আমাদেরকে খাবারও দিল না পানিও দিল না আপনি ওদের কাজ করে দিলেন একটু তো সামান্য নাস্তার টাকা নিতে পারতেন খরিদুরা ইসলাম বললেন হ্যাঁ দ্যা সে র ও এই হলো তোমার আর আমার ফেরক রাস্তা আলাদা এখন যাও তুমি চুক্তি ভঙ্গ করছো তিনবার রাস্তা আলাদা আমাদের নবী মুহাম্মদ বলেছিলেন একা প্রশ্নগুলো না করতেন তাহলে অনেক কিছু শেখা যাইত যাই হোক তিনটা শর্ত লঙ্ঘন হলো মুসা আলাইস্লামকে তিনি আর সাথে রাখলেন না তবে বললেন তুমি চলে যাও কিন্তু যাওয়ার আগে আমি তোমাকে তিনটা এই যে ঘটনা ঘটলো এর তা উইল বা ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন তোমাকে আমি জানাই দেব আমি কেন করেছি তিনি বললেন ওই যে প্রথম নৌকাটা আমি ফুটা এই জন্যে করেছি যে কারণ ওই নৌকার পিছনে ছিল একটা জলদস্যুর দল ওই জলদস্যুর দল যদি এই নৌকাটাকে দেখতো নৌকাটা খুব ভালো সুন্দর তাহলে সেই নৌকাটা তারা হাইজ্যাক করতো আমি নৌকাটা ফুটা করে দিয়েছি এই ত্রুটিযুক্ত নৌকাটা তারা নিবে না তারা ত্রুটিযুক্ত কোনো নৌকা নিবে না নষ্ট নৌকা তারা নিবে না যদি নৌকাটা ভালো থাকতো তাহলে ওরা ওই গরিব মাঝির শেষ সম্বলটুকু ছিনিয়ে নিয়ে চলে যেত তোমার কাছে মনে হয়েছে আমি ক্ষতি করেছি কিন্তু আমি পরোক্ষভাবে ওর উপকার করেছি সেটা তুমি সবর করতে পারো নি আর দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি হত্যা করেছিলাম আমি এই জন্যে হত্যা করেছিলাম যে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন এই বাচ্চাটা যখন বড় হতো সে অনেক বড় একটা কাফের হতো এবং সে নিজেও কুফুরি করতো অন্যদেরকে কুফুরিতে আহ্বান করত কি তার বাবা মাকেও সে কাফের বানিয়ে ছাড়ত পাক আমাকে আদেশ করেছিলেন তাই আমি তাকে হত্যা করেছি আর পাক এই বাচ্চার বদৌলতে ওই বাবা মাকে আরও ভালো ভালো সন্তান সন্ততি দিবেন এই হলো দ্বিতীয় প্রশ্নের উত্তর আর তৃতীয় প্রশ্নটা কি ওই যে আমি দেয়ালটা নির্মাণ করলাম তোমার কাছে মনে হলো যে আমি অযথাই পরিশ্রম করলাম তো আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন যে ওই দেয়ালটার নিচে ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি লুকানো আছে ওই বা ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি ওই দেয়ালের নিচে লুকানো আছে গুপ্তধন আল্লাপাক চাইলেন আমি দেয়ালটা নির্মাণ করে দেই ওই বাচ্চারা যখন বড় হবে তখন তারা এই সম্পত্তিটা পাবে আর দেয়াল যদি নির্মাণ না করতাম তাহলে অন্যেরা ওর সম্পত্তি লুট করে নিয়ে যেত তারা ভোগ করতে পারতো না এই হলো তিনটা ঘটনারটা উইল যে ব্যাপারে তুমি সবর করতে পারো নি ইসাল্লাম সম্পর্কে পাক বলেছেন আমি খিদিরকে দুইটা গুণ দিয়েছিলাম জাস্ট দুইটা গুণ এটা বলে শেষ করছি খিদিরকে আমি দুইটা গুণ দিয়েছিলাম আমাদেরকে গুণ অর্জন করতে হবে পাক বলেছেন আমি তাকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম মানে সে মানুষের প্রতি খুব ভয়ানু ছিল আর তিনি বলেছেন না আমি আল্লাহ আমার পক্ষ থেকে খিদিরকে জ্ঞান শিখিয়েছিলাম তাই এই জামানায় খিদির আলী সাল্লামের মতো হয়ে এই রাতের অন্ধকার দূর করে সোনালী সকাল আনতে হলে আমাদেরকে যেমন দুই চোখ দিয়ে দেখতে হবে একই সাথে দয়ালু হতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞানের উৎস ওই উৎসের কাছে আপনাকে ফিরে আসতে হবে ইনশাল্লাহ তখনই দেখা যাবে আমরা শেষ জামানাকে ডিল করতে পারব খিদির আলী ইসালামের মতো হতে পারবো যাকে আল্লাহ রবুল্লা আলমীর শেষ জামানের স্কলার রূপে তুলে ধরেছেন اللہ پاک ہم سب کے قورن اور حادث عمل کر توفیق دان کروں